বন্ধুরা, Goutam Dey এইচডি ব্লগকে স্বাগত। আজ তোমাদের দেখাচ্ছি পূর্ব বর্ধমানের জামালপুরের বাবা বুড়োরাজ মন্দিরের দু হাজার পঁচিশের মেলা উৎসবে সন্ন্যাসীদের পুজো এবং সন্ন্যাসীদের উৎসব ভিডিও। ভিডিওটি খুব সুন্দর ভিডিও, বা ভিডিওর মাধ্যমে দেখো খুব ভালো লাগে। ভিডিওটি স্কিপ করো। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগে? যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো এবং বাবুরাজের মন্দিরে কমেন্টস করো। আজ এখানে রাখছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিও। Thank you.